প্রধান চরিত্র অর্জুনকে দেখতে পাই। অর্জুন একটা থানায় এসেছে এবং সেখানে গিয়ে সে একটা পুরানো কেসের ফাইল দেখতে চায়। তখন সেখানকার একজন পুলিশ অফিসার বলে, আপনি কে এবং আপনার পরিচয় কি, আর আপনি চাইলেই বা কেন আমি আপনাকে ফাইল দেব, এটা আমাদের আইনে নেই। এছাড়াও আমাদের এসআই স্যার এখন বাইরে আছেন, উনি এলে আপনি তার সাথে কথা বলে নেবেন। তখন অর্জুন জানায়, আমি আগে এই থানারই এসআই ছিলাম, কিন্তু এখন সাময়িক অবসরে আছি। তখন সেই পুলিশ অফিসার অর্জুনকে স্যালুট দিয়ে বলে যে স্যার আপনি বলুন, আপনাকে কিভাবে আমরা সাহায্য করতে পারি। অর্জুন সেই অফিসারের কাছে মার্টিন শিবা হত্যা মামলা দুশো আটান্ন নম্বর ফাইলটা চায়, আর চন্দন কিল্লা নামের এক ব্যক্তির বেপরোয়া গাড়ি চালানোর জন্য যে মামলাটা হয়েছিল সেটার ফাইল দেখতে চায়। এবার সেই পুলিশ অফিসার তাকে বলে যে স্যার আপনি একটু বসুন, আমরা খুঁজে দিচ্ছি। এরপর দুজন পুলিশ অফিসার একে অপরকে বলতে থাকে যে তিনি নিশ্চয়ই কোনো অপরাধ করেছিলেন, তা না হলে তাকে সাসপেন্ড করে সাময়িক অবসরে কেন পাঠানো হবে। তাই এসআই স্যার আসা না পর্যন্ত আমরা কিছুতেই তাকে কোনো ধরনের ফাইল দেব না, স্যার এসে না হয় ব্যাপারটা বুঝে নেবে, আমরা কেন মিছিমিছি কোনো ঝামেলায় পড়ব। এবার সেই পুলিশ অফিসার অর্জুনকে বলে, স্যার আমরা অনেক খুঁজেছি কিন্তু ফাইলটা পেলাম না, আসলে অনেক পুরাতন কেস তো, হয়তো এই কেসটা ক্লোজ হয়ে গেছে। ঠিক তখনই থানায় এসে উপস্থিত হয় এই থানার এসআই বিশু। সে অর্জুনকে দেখা মাত্রই স্যালুট করে দেয়। অর্জুন তখন হাসতে হাসতে বলে যে একজন সাসপেন্ডেড অফিসারকে তোমার স্যালুট দিতে হবে না। তারপর সে জিজ্ঞেস করে, তোমার কাজকর্ম কেমন চলছে? এসআই বিষ্ণু আজ থেকে তিন বছর আগে যখন অর্জুন এসআই ছিল তখন সেই এই থানার এএসআই ছিল। এরপর তারা দুজনে গল্প করতে করতে থানার বাইরে বের হয়। তখন অর্জুনের চোখ পড়ে বিশু সেই বাইকের দিকে, যেটা আজ থেকে তিন বছর আগে অর্জুন নিজেই চালাতো। এরপর সিন কাট হয়ে অতীতে চলে যায়। তখন তিন বছর আগের এক সন্ধ্যায় অর্জুন কনস্টেবল বীরুকে নিয়ে রাস্তার পাশে এক জমিতে একটা রক্তমাখা স্ক্রুড্রাইভার লুকানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময় ওই রাস্তা দিয়ে ট্যাক্সি চালক মুরালি সেদিকে যাচ্ছিল। সে অর্জুনকে দেখে গাড়ি থামিয়ে জিজ্ঞেস করে যে স্যার আপনার কি কোনো সমস্যা হয়েছে, মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন কেন? অর্জুন বলে, না তেমন কিছু না, হঠাৎ গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপর মুরালি একটা মাছ নিয়ে অর্জুনের দিকে এগিয়ে দিয়ে বলে যে স্যার এটা আমাদের পুকুরের মাছ, আপনার জন্যই নিয়ে যাচ্ছিলাম। তখন অর্জুন বিরক্ত হয়ে বলে যে না না এসব লাগবে না, তুমি এখন যাও, আমার অনেক কাজ আছে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আদিত্য নামের এক পুলিশ অফিসার স্থানীয় মদের দোকানদারের সাথে কথা বলছে, আর সেই দোকানদারকে জিজ্ঞেস করছে যে মুরলি গতকাল তোর দোকানে মদ খেতে এসেছিল কিনা। তখন দোকানদার বলে, হ্যাঁ স্যার, গতকালও বাড়ি যাওয়ার আগে আমার এখান থেকে মদ খেয়ে গেছে। কিন্তু আদিত্য বলে যে না, তুই ভুল জানিস, গতকাল মুরালি এখান থেকে মদ খাওয়ার পর সরাসরি মার্টিন শিবার বাসায় যায় আর তাকে খুন করে। তখন দোকানদার বলে, না না স্যার, আমি এত বড় অধর্মের কাজ করতে পারবো না, কারণ মুরালি একজন ভালো মানুষ আর আমি কোনোভাবেই তার নামে মিথ্যা বলতে পারবো না। মুরালির একমাত্র সম্বল তার বোন, আর কিছুদিন বাদেই তার বোনের বিয়ে হবে, তাই মুরালির কিছু হলে তার বোনটা একা হয়ে যাবে। তবে সেই কথা শুনে আদিত্য রেগে বলে যে তুই যদি কোর্টে মুরালির নামে আমি যা শিখিয়ে দিয়েছি সেটা না বলিস তাহলে তোর দোকান আর থাকবে না। তাই এখন তুই সিদ্ধান্ত নে যে তুই কি করবি, খেয়ে দিয়ে বউকে নিয়ে সুখে থাকবি নাকি সাধু সাজতে গিয়ে দোকানটা হারাবি? এসব কথা শুনে শেষ পর্যন্ত সেই দোকানদার আদিত্যের কথায় রাজি হয়ে যায়, কারণ তার কাছে আর কোনো পথ ছিল না। এর পরের দিনে কনস্টেবল বীরু মুরালির ট্যাক্সির মধ্যে একটা অজ্ঞান করার স্প্রে রেখে দেয় এবং তার বাড়ির পাশে মার্টিন শিবার রক্তমাখা কিছু কাপড় পুড়িয়ে মিথ্যা প্রমাণ তৈরি করে, যাতে খুব সহজে মুরালিকে খুনি সাব্যস্ত করা যায়। অন্যদিকে থানার সামনে মার্টিন শিবার কর্মীরা বড় ধরনের আন্দোলন করছে। আর হ্যাঁ, তোমাদের হয়তো বলা হয়নি যে মার্টিন শিবা ছিল সেখানকার একজন প্রভাবশালী রাজনীতিবিদ, যার ক্ষমতা এতই বেশি ছিল যে তার ভয়ে বাঘ মহিষেও এক ঘাটে জল খেত। সেই সময় থানায় অর্জুন এসে দেখতে পায় যে ডিএসপি অজিত মার্টিন শিবার লোকদের অনেক অপমান করছে, এমনকি তাদের গায়েও হাত তুলছে। যাওয়ার সময় তারা তাকে আলটিমেটাম দেয়, যদি দুদিনের মধ্যে অপরাধীদের ধরতে না পারে তবে তারা তাদের চাকরি কেড়ে নেবে। এই ডিএসপি অজিত কিন্তু ছিল অর্জুনেরই বড় ভাই। ভাইয়ের এমন অপমান অর্জুন একদমই মেনে নিতে পারছিল না, তাই সে রেগে গিয়ে মার্টিন শিবার লোকদেরকে বেধড়ক মারে এবং তাদেরকে বলে যে যদি আর কখনো তার ভাইয়ের বিন্দুমাত্র অপমান হয় তাহলে সে কাউকে ছেড়ে দেবে না। সেদিন রাতে ডিএসপি অজিতের মেয়ের জন্মদিন ছিল। সেই জন্মদিনে অর্জুনও উপস্থিত থাকে। হঠাৎ সেখানে কিছু পুলিশ অফিসার আসে এবং ডিএসপি অজিত তাদের ভিতরে নিয়ে যায়। তখন অফিসাররা বলে যে স্যার, আমাদের চার্জশিট রেডি হয়েছে, আমরা মার্টিন শিবা হত্যা মামলার মূল আসামি মুরালির বিরুদ্ধে প্রমাণ পেয়েছি। এখন সেখানকার একজন কনস্টেবল অজিতকে চার্জশিটটা পড়ে শোনায়। সেখানে লেখা ছিল যে ট্যাক্সি চালক মুরালি তেরো তারিখে রাত একটার দিকে দোকানে মদ খাওয়ার পর দোকানদার থাপ্পাকে বলে যে ওই বেটা মার্টিনের কাছে আমি সত্তর হাজার টাকা পাই, কিন্তু ও কিছুতেই আমার টাকা দিচ্ছে না। অন্যদিকে ওই টাকার জন্য আমি আমার বোনের বিয়েও দিতে পারছি না। বিয়েতে যদি কালকের মধ্যে পঞ্চাশ হাজার টাকার পণ দিতে না পারি তাহলে ওরা সম্পর্ক ভেঙে দেবে বলেছে। তাই আজ মার্টিনের সাথে আমার একটা দফা রফা হবে, আর যদি ও টাকাটা না দেয় তাহলে আমি ওকে মেরেই ফেলবো। এরপর ট্যাক্সি চালক মুরলি সরাসরি মার্টিনের বাসায় যায়। সেখানে মার্টিনের সঙ্গে তার ঝগড়া হয়। সে রেগে একটা স্ক্রুড্রাইভার দিয়ে মার্টিনকে মেরে ফেলে। এরপর মার্টিনের লাশ বাড়ির উঠানে পুঁতে ফেলে। তারপর স্ক্রুড্রাইভারটি রাস্তার পাশে লুকিয়ে রাখে আর মার্টিনের রক্তমাখা পোশাকগুলো বাড়িতে নিয়ে এসে আগুনে জ্বালিয়ে দেয়। ফলে আলামত হিসেবে সেই রক্তমাখা স্ক্রুড্রাইভার আর পোড়ানোর রক্তমাখা পোশাকের অংশ বিশেষ উদ্ধার করা হয়েছে। অর্জুন তখন প্রতিবাদ করে বলে যে আমি মুরালিকে অনেক দিন ধরে চিনি, ও এমন কাজ কখনোই করতে পারে না, সে একজন ভালো মানুষ, কোনো মানুষকে খুন করা তার পক্ষে একেবারে অসম্ভব। কিন্তু সেখানকার সবাই, এমনকি অর্জুনের ভাই অজিতও তার প্রতিবাদ করে বলে যে যেখানে সব সাক্ষ্য প্রমাণ মুরালির বিরুদ্ধে যাচ্ছে সেখানে তুমি কিভাবে ওর পক্ষ নিতে পারো। এই সব কথা শুনে অর্জুন বুঝতে পারে যে মুরালিকে হয়তো এখানে ফাঁসানো হচ্ছে, তাই সে সেখান থেকে রাগ করে চলে যায়। এরপর সবাই চলে গেলে অজিত অর্জুনকে তার রুমে ডাকে। অর্জুন তখন বলে, ভাইয়া আমি তোমাকে অনেক সম্মান করি, আমি তোমাকে দেখে ছোট থেকে একজন আদর্শ পুলিশ হতে চেয়েছিলাম। আমি আগেও জানতাম আমার ভাই সারা জীবন সততার সঙ্গে তার ডিউটি পালন করে, কিন্তু আমি ভুল ছিলাম। আজ আমার ভুল ভেঙে গেল। তুমি কিভাবে একজন নিরাপরাধ মানুষকে দোষী সাব্যস্ত করতে পারলে? অজিত তখন কিছুক্ষণ ভেবে বলে, চলো তোমাকে তাহলে একটা গল্প বলি। আজ থেকে অনেক বছর আগে আমি সবেমাত্র চাকরিতে জয়েন করেছি। তোমার মতো করে আমি সবকিছু ভাবতাম, ভাবতাম সমাজ থেকে সব অপরাধীদেরকে নিশ্চিহ্ন করে ফেলবো। কিন্তু একদিন এমন এক কেস আসে যেটার কোনো প্রমাণ ছিল না, ঠিক এই ঘটনার মতো। অনেক চেষ্টা করেও অপরাধীকে ধরা যাচ্ছিল না। তখন আমার তৎকালীন ডিএসপি আমাকে একটা কথা বলেছিল, তুমি যদি কোনো কেসের সমাধান করতে না পারো তাহলে নিরাপরাধ কাউকে ফাঁসিয়ে দাও, অন্যথায় তুমি এই চেয়ারে বসে থাকতে পারবে না, কেননা রাজনীতিবিদ আর জনগণ তোমাকে ছিঁড়ে খাবে। আমি তখন এই কথাটার মানে বুঝিনি, তবে চেয়ারে টিকে থাকতে গেলে তোমায় কোনো না কোনো অন্যায় করতেই হবে, সেটা আজ আমি ভালোভাবে বুঝে গেছি। তাই বলছি, তুমি এখনো অনেক ছোট আছো, আমার চেয়ারে এসে বসলে তুমি তখন বুঝতে পারবে যে এই চেয়ারে বসাটা কতটা ভারী একটা কাজ। এই সব কথা শোনার পর অর্জুন তখন তার ভাইয়ের কথাটা মেনে নেয়। আর আমরা মুভির শুরুতে অর্জুনকে যে রক্তমাখা স্ক্রুড্রাইভারটা লুকিয়ে রাখতে দেখেছিলাম, সেটা তার ভাইয়ের কথা মতোই মুরালিকে ফাঁসাতে সে ফেক এভিডেন্স হিসেবে তৈরি করেছিল। যাই হোক, সেদিন রাতে অর্জুন তার টিম নিয়ে মুরলি বাড়িতে যায়। অর্জুনকে দেখে মুরলি অনেক খুশি হয় এবং বলে, স্যার আপনি এত রাতে কি মনে করে এসেছেন? প্লিজ ভিতরে আসুন, আসেন আমরা একসাথে খাই। তখন অর্জুন গম্ভীর গলায় বলে যে আমি তোমার এখানে খেতে আসিনি, তোমাকে গ্রেফতার করতে এসেছি। তোমাকে আমি মার্টিন শিবা হত্যা মামলায় গ্রেফতার করলাম। এই সব শুনে তো মুরলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কিছুতেই বুঝতে পারছিল না যে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে। মুরলি তখন কাঁদতে কাঁদতে বলে, স্যার আমার ঘরে আমার বোন আছে, আমি ছাড়া ওর কেউ নেই। কিন্তু অর্জুন তার কোনো কথা না শুনে তাকে গ্রেফতার করে নিয়ে চলে যায়। এরপর আদালতে সব কিছু প্রমাণিত হলে মুরলির যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই ঘটনার দু মাস পর বিজয় সান্যাল নামের এক পুলিশ অফিসার অজিতের কাছে এসে বলে, স্যার গতকাল টহল দেওয়ার সময় চন্দল পিল্লাই নামের এক মাতাল বেপরোয়াভাবে গাড়ি চালানোর সময় তাকে অ্যারেস্ট করি এবং সেই সময় তার কাছ থেকে একটা মোবাইল ফোন আর একটা ছবিও পাই। মজার ব্যাপার হলো সেই নাম্বারটা মার্টিন শিবার। এরপর তাকে বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য মামলা দিয়ে ছেড়ে দিই। ঠিক তখন সেখানে অর্জুনও উপস্থিত ছিল। সে বলে, আমরা মুরালির মতন একটা নির্দোষ মানুষকে যাবজ্জীবন হতে দিলাম, তাই আমাদের এই কেসটা আবারও রিওপেন করা উচিত। অজিত তাকে নিষেধ করে বলে যে এই কেসটায় মুরালির নির্দোষ প্রমাণিত হলে আমাদের সবার চাকরি তো চলেই যাবে, সেই সাথে সবার মিথ্যা ইনভেস্টিগেশনের জন্য সাত বছরের জেল হবে, তাই এই কেসটা কোনোভাবে আর রিওপেন করা যাবে না। ফলে মুরলির সাথে যা হয়েছে সেটা ভুলে যাও। কিন্তু অজিত তো দমে যাওয়ার পাত্র নয়, তাই সে একা একা ইনভেস্টিগেশন করে এই কেসটা রিওপেন করার চেষ্টা করে।
এরপর অজিত যখন জানতে পারে যে তার নিষেধ সত্ত্বেও অর্জুন কেসটা নিয়ে নতুন করে ইনভেস্টিগেশন শুরু করেছে, তখন তাকে আইজির বাসায় তার নিরাপত্তার জন্য সে পোস্টিং করে দেয়। তার ভাইয়ের এমন কাজে অর্জুন প্রচণ্ড বিরক্ত হয়, আর এই কারণেই সে তার ভাইয়ের উপর রাগ করে পাঁচ বছরের জন্য স্বেচ্ছায় অবসরে চলে যায় এবং তার ভাইয়ের সাথে সে সব ধরনের সম্পর্ক নষ্ট করে। এরপর সে একটা নতুন শহরে গিয়ে নতুন পরিচয়ে বসবাস করতে থাকে, আর সেখানেই তার সাথে বন্ধুত্ব হয় মিনু নামের একটা মেয়ের সাথে। তাদের এই বন্ধুত্ব একসময় ভালোবাসায় পরিণত হয়, আর এরপরেই তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। একদিন অর্জুনের ভাতিজি অর্থাৎ অজিতের মেয়ে তাকে ফোন দিয়ে বলে, আঙ্কেল আমার বিয়ে ঠিক হয়েছে, এখন বাবার সাথে তোমার যতই ঝামেলা থাকুক আমার বিয়েতে তোমাকে কিন্তু আসতেই হবে। এই সব কথা শুনে অর্জুন তার ভাতিজির কথা আর ফেলতে পারে না, তাই সে তাকে কথা দেয় যে হ্যাঁ, সে তার বিয়েতে আসছে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই অর্জুন আর মিনু তার ভাতিজিকে নিয়ে কেনাকাটা করতে এসেছে। ঠিক সেই সময় সেখানে সে মুরালির বোনকে দেখে চমকে ওঠে। এরপর মুরালির বোন অর্জুনকে অনেক অনুরোধ করে। সে বলে, ভাইয়াকে গ্রেফতার করার পর অনেক চেষ্টা করেছি তাকে ছাড়ানোর, কিন্তু আমি কোনোভাবেই তা পারিনি। এদিকে শেষমেশ আমার বিয়েও ভেঙে যায়, আর শেষে নিরুপায় না হয়ে এখানে কাজ নিয়েছি। তাই আপনার কাছে অনুরোধ, দয়া করে এখানের কাউকে বলবেন না যে আমি মুরালির বোন, তাহলে তারা আমাকে কাজ থেকে বের করে দেবে। এই সব কথা শুনে অর্জুন ভিতর থেকে প্রচণ্ড কষ্ট পায়। সে ভাবতে থাকে যে হয়তো তার জন্যই আজ এই সব কিছু হয়েছে। তাই সে প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক সে মুরালিকে আবারও নির্দোষ প্রমাণ করবে। শুরু হয় অর্জুনের এক অসম্ভব মিশন। এরপর সে মুরালির সাথে দেখা করতে জেলখানায় যায়। তবে মুরালি এখানে তাকে বলে যে আমার পুলিশের উপর থেকে সম্মান সহ ভরসা সব কিছু উঠে গেছে, এছাড়াও আপনার প্রতি আমার যে সম্মানটা ছিল তার বিন্দুমাত্র এখন নেই। এই পুলিশেরা তাদের চাকরি আটকানো আর টাকার জন্য সব করতে পারে। অর্জুনের কাছে এই সব কথার কোনোই জবাব ছিল না, তাই এই সব কথাগুলো সে চুপ করে শোনা ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে ইন্সপেক্টর বিজয় সান্যাল অজিতকে ফোন করে বলে যে স্যার, অর্জুন আজকে জেলে মুরালির সাথে কেন যেন দেখা করতে এসেছিল, তাই আমার মনে হচ্ছে অর্জুন এই কেসটায় মুরালিকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, আর এটা যদি করা হয় তাহলে আমরা সবাই কিন্তু ফেঁসে যাব স্যার, প্লিজ আপনি কিছু একটা করে এটা ঠেকান। এই সব কথা শুনে অজিত তখন বলে দুজন কনস্টেবলকে অর্জুনকে ফলো করতে, সে কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, এই সব কিছু যেন তাকে রিপোর্ট করা হয়। এর পরের দৃশ্যে আমরা দেখি সেই দুজন কনস্টেবল অজিতকে ফোন দিয়ে জানায় অর্জুন এখন কোথায় আছে। এরপরের সিন কাট হয়ে আবারও বর্তমানে চলে আসে। এবার অর্জুন এসআই বিশুকে নিয়ে যখন থানা থেকে আসে ঠিক তখনই সেখানে একজন কনস্টেবল বলে, স্যার চন্দন পিল্লার সেই কেসের ফাইলটা পাওয়া গেছে। ঠিক তখনই সেই দুজন কনস্টেবল যারা অর্জুনকে ফলো করছিল তারা অজিতকে ফোন দিয়ে জানায় যে অর্জুন চন্দনের কেসের ফাইলটা খুঁজে পেয়েছে। এই সব কথা শুনে অর্জুন সাথে সাথে বিজয়কে ফোন দিয়ে বলে অর্জুন যেন কিছুতেই সেই ফাইলটা না পায়। তখন বিজয় সেই থানার ওসিকে অজিতের ফাইলের ছবিটা পাঠিয়ে ফাইলটা নষ্ট করতে বলে। ওসি তার কথা মতো অজিতকে ছবিটা পাঠিয়ে সেই ফাইলটা ছিঁড়ে ফেলে। এরপর অর্জুন ফাইলটা না পেয়ে হতাশ হয়ে সেই জাজের সাথে দেখা করে যিনি মুরালির রায় দিয়েছিলেন। অর্জুন জাজকে সব ঘটনা খুলে বলে। সব ঘটনা শোনার পর তিনি বলে, দেখো, আইন তো কোনো গল্প শুনে তার রায় পরিবর্তন করতে পারে না, এর জন্য চাই শক্ত প্রমাণ। তুমি প্রমাণ জোগাড় করো, মুরলি যদি নির্দোষ হয় তাহলে আমি আমার রায় পরিবর্তন করব। এরপর সেখান থেকে অর্জুন যখন তার ভাইয়ের বাসায় আসে তখন তার ভাতিজি তাকে আর তার বরের একটা ছবি তুলে দিতে বলে, কিন্তু সেই সময় তার ফোনটা সে খুঁজে পাচ্ছিল না, তাই সে তার বাবার ফোনটা নিয়ে আসে। এবার ছবি তোলা শেষে ছবিগুলো কেমন হয়েছে সেটা চেক করার সময় অর্জুন চন্দনের সেই কেসের ফাইলের ছবি দেখতে পায় যেটা সে ওই ওসিকে পাঠিয়েছিল। অর্জুন ছবি থেকে চন্দনের ঠিকানা নিয়ে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে যে চন্দন সেখানে নেই। সেখানে একটা দম্পতিকে সে দেখতে পায়। তারা জানায় যে অর্জুন তাদের এখানে ভাড়া থাকতো এবং সে একজন তান্ত্রিক ছিল। সে নাকি তাদেরকে একটা মাটির মূর্তি দিয়ে বলেছিল যে এই মূর্তি ঘরে থাকলে এক বছরের মধ্যে তাদের ভাগ্য পরিবর্তন হবে আর তারা অনেক ধনী হয়ে যাবে। এই বলে সে তাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে সেখান থেকে চলে গিয়েছিল। এই সব কথা শুনে অর্জুন অনেকক্ষণ ধরে মূর্তিটা ভালোভাবে পর্যবেক্ষণ করে। এরপর সে বাসায় ফিরে রাতে মিনুর সাথে দেখা করে সে মুরালির সব ঘটনা খুলে বলে। এই কেসে মুরালিকে নির্দোষ প্রমাণ করতে হলে তার ভাই অজিতের সাথে তারও পাঁচ বছরের জেল হয়ে যাবে। আর এই কথাটা শুনে মিনু অনেক ভেঙে পড়ে। এবার অর্জুন তার অবসর ভেঙে আবারও পুনরায় চাকরিতে জয়েন করে মার্টিন শিবার বাসায় যায়। সেখানেও সে এই একই ধরনের মূর্তি দেখতে পায় যেমনটা সে ওই দম্পতির বাসায় দেখেছিল। এই খবর তার ভাই অজিত শোনার পর সে যেন মুরলির কেসটা নিয়ে ইনভেস্টিগেশন করতে না পারে সেজন্য তাকে অন্য থানায় বদলি করে দেয়। কিন্তু সেখান থেকে যাওয়ার সময় অর্জুন একটা কাজ করে, সে একটা পোস্টার ছাপিয়ে পুরো শহরে লাগিয়ে দেয়। এই পোস্টারে লেখা ছিল, এখানে তন্ত্রমন্ত্রের সাহায্যে সকল ধরনের জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হয়, যোগাযোগ চন্দন পিল্লাই। আর ফোন নাম্বারের জায়গায় এবার অর্জুন তার নিজের ফোন নাম্বারটা দিয়ে দেয়। আসলে এখানে অর্জুন চাইছিল যে চন্দন পিল্লাইয়ের কোনো সূত্র সে পায় কিনা, কেননা তার নাম্বার যখন দেওয়া হবে তাহলে তার ফোনে নিশ্চয়ই কোনো ভিকটিম কল করবে। ঠিক সেভাবেই অর্জুনের নতুন থানায় একজন মহিলা একটা অভিযোগ নিয়ে আসে। তিনি বলে যে একজন প্রতারক তাকে বিয়ের কথা বলে প্রথমে পঞ্চাশ হাজার টাকা নেয়। এরপর অর্জুনকে সে একটা বাড়ির ছবি দেখায় এবং সেই মহিলা এবার বলে যে এই বাড়ি করার কথা বলে দুই লাখ টাকা তার কাছ থেকে হাতিয়ে নেয়। তবে টাকা পাওয়ার পর সেই প্রতারক তার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। এমন সময় সাজিদ নামের এক লোক অর্জুনের নাম্বার ফোন দিয়ে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে। সে বলতে থাকে, শালার ভণ্ড, তুই আবার মানুষ ঠকানোর ব্যবসা শুরু করেছিস, তোকে যদি আমি একবার পাই তাহলে তোকে মেরে ফেলবো। তখন অর্জুন বুঝতে পারে যে ওই লোকটি তাকে চন্দন ভেবে ফোন দিয়েছিল। এরপর অর্জুন ওই লোকটার লোকেশন ট্র্যাক করে তার বাসায় যায় এবং সেখানে গিয়ে সে জানতে পারে যে চন্দন তার বাসাতেই থাকতো আর সবার মতো সেও তাকে ঠকিয়েছে। তবে সেখানে সে একটা অবাক করার মতন ঘটনা দেখতে পায়। চন্দন যেই রুমে থাকতো তার পাশের বাড়িটাই ছিল মার্টিনের বাড়ি। তখন অর্জুন সাজিদকে জিজ্ঞেস করে যে চন্দনের সাথে কি মার্টিনের পরিচয় ছিল। তখন সাজিদ জানায় যে মার্টিনের কোনো সন্তান হতো না, তাই সে চন্দনের চিকিৎসা নিচ্ছিল। এই সব কথা শুনে অর্জুনের তখন আর বুঝতে বাকি থাকে না যে এই ভণ্ড পিল্লাই আসল অপরাধী।
এরপর সে সিআইডি সাহায্য নিয়ে চন্দন নামে যত অপরাধীর নামে অভিযোগ আছে তাদের একটা তালিকা বের করে, আর সেখান থেকে চন্দন পিল্লাই নামের একজন অপরাধীর নামে সবচেয়ে বেশি প্রতারণার মামলা দেখে সে নিশ্চিত হয় যে এটাই সেই চন্দন পিল্লাই। এরপর অর্জুন সেই চন্দনের বাসায় গিয়ে দেখে যে চন্দন তার পরিবারকে নিয়ে বিদেশে যাওয়ার জন্য বের হচ্ছে। তবে সে অর্জুনকে বলে যে স্যার, আমি একজন নিরপরাধ, কেউ একজন আমার নাম ব্যবহার করে এই পুরো অপরাধগুলো করে বেড়াচ্ছে, আর এই ধরনের হয়রানির জন্য সে অতিষ্ঠিত হয়ে এই দেশ ছেড়ে যেতে চাইছিল। এখন এই কথাটা কনফার্ম হওয়ার জন্য অর্জুন তার একটা ছবি সাজিদকে দেখিয়ে জানায় যে এটাই সেই চন্দন কিনা, কিন্তু সাজিদ তাকে বলে যে না স্যার, এ সেই চন্দন পিল্লাই না। তখন অর্জুনের বুঝতে আর বাকি থাকে না যে চন্দন পিল্লাই নামের আসলে কেউই নেই। তখন তার সেই মহিলার কথা মনে পড়ে যে থানায় এসে তার কাছে প্রতারণার মামলা করেছিল। তখন অর্জুন সেই মহিলার কাছ থেকে সেই প্রতারকের নাম্বার ট্র্যাক করে তার সাথে দেখা করে। সে জানায় তার নাম অমিত। আর এখানে আর এক বিষয় হচ্ছে এই নাম্বারটা তার নিজেরই না, শ্রীকান্ত নামের একজন সরকারি কর্মকর্তা তাকে চাকরি দেওয়ার নাম করে প্রায় তিন লক্ষ টাকা নিয়ে নেয় এবং তার সাথে যোগাযোগের জন্য তাকে এই নাম্বারটা দিয়েছিল। ঠিক সেই সময় অর্জুন বুঝতে পারছিল যে মার্টিন শিবা হত্যা মামলার পিছনে বিশাল বড় কোনো হাত আছে। এরপর তারা সেই সরকারি কর্মকর্তার সাথে দেখা করতে গেলে সেখানে গিয়ে জানতে পারে আর এক কাহিনী। সেই কাহিনীটা হচ্ছে আসলে একজন ফ্রড তার নাম ব্যবহার করে মানুষকে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছিল। এখন সবাই তার কাছে এসে অভিযোগ জানালে সে প্রতারককে ধরার জন্য তাদের থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে সেও তার চাকরির কথা বলে। সেই প্রতারক শ্রীকান্তের কাছে তিন লাখ টাকার ঘুষের দাবি করে এবং সে দিতে রাজি হলে তাকে একটা হাইওয়ের পাশে বনের মধ্যে দেখা করতে বলে। কিন্তু সেখানে গেলে সেই প্রতারক তার মুখে অজ্ঞান করে স্প্রে ছিটিয়ে দেয় এবং তাকে বেধড়ক মেরে তার কাছ থেকে টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার অর্জুন তখন সেই প্রতারক দেখতে কেমন ছিল সেটা জিজ্ঞেস করলে শ্রীকান্ত বলে সে অনেক লম্বা আর ফর্সা, আর তার হাতে ছুরি দিয়ে কাটার একটা বড় ধরনের দাগ ছিল। এসব কথা শোনার পর অর্জুনের তখন সেই মহিলার বাড়ির ছবির কথাটা মনে পড়ে। তাই অর্জুন আর তার পুরো টিম সেম বাড়িটা কোথায় আছে সেটা খুঁজতে শুরু করে। এভাবেই খুঁজতে খুঁজতে একসময় তারা সেই বাড়িটার খোঁজ পায়। এরপর বাড়ির ভিতরে ঢুকে তল্লাশি করলে এখানে তারা অনেকগুলো ফেক ডকুমেন্টস পায়। তখন সেখানে সেই বাড়ির কেয়ারটেকার আসলে অর্জুন সেই বাড়ির মালিকের কথা জিজ্ঞেস করে, কিন্তু তখন কেয়ারটেকার বলে যে বাড়ির মালিক মিস্টার বিজয় সিঙ্গাপুর থাকেন আর এই বাড়িটা তিনি মৃণাল নামের একজনকে ভাড়া দিয়েছেন। এবার তার কাছে মৃণালের কথা জানতে চাইলে তিনি বলে যে তিনি একটা জরুরি কাজে শহরের বাইরে গেছে, হয়তো কাল সকালেই ফিরবেন। এখন মৃণাল দেখতে কেমন এটা জিজ্ঞেস করলে সে জানায় যে সে অনেক লম্বা আর ফর্সা, এছাড়াও তার হাতে ছুরি দিয়ে কাটার মতন বড় একটা দাগ আছে। এর পরের দিন সকালেই অর্জুন জানতে পারে যে হাইওয়েতে মৃণাল নামের একজন লোক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং তাকে দাহ করার জন্য শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। এই কথা শুনে অর্জুন আর এক মুহূর্ত দেরি না করে তাকে দেখার জন্য শ্মশানের উদ্দেশ্যে রওনা দেয়।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে গিয়ে জানতে পারে যে মৃণালের দেহ ইতিমধ্যে দাহ করা হয়ে গেছে। অর্জুন সেখানকার একজন কনস্টেবলকে জিজ্ঞেস করে যে মৃণাল দেখতে কেমন ছিল। তখন সেই কনস্টেবল তাকে বলে যে লোকটা দেখতে অনেক লম্বা আর ফর্সা ছিল, আর তার হাতে বড় ধরনের একটা কাটা দাগও ছিল। ঠিক তখনই অর্জুন বুঝতে পারে যে এটাই সে যাকে সে এত দিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু মুরালিকে নিরপরাধ প্রমাণ করতে হলে মৃণালকে জীবিত প্রয়োজন ছিল। এটা ছাড়া সে মুরালিকে কোনোভাবেই ছাড়িয়ে আনতে পারবে না। এই সব কথা চিন্তা করতে করতে তার মাথায় একটা প্ল্যান চলে আসে। অর্জুন এবার প্ল্যান করে মার্টিন শিবা হত্যা মামলার সবগুলো এভিডেন্স নিয়ে সে তার ভাই ডিএসপি অজিতের সাথে দেখা করবে এবং তাকে বলবে যে অপরাধীকে আমি সেটা জানতে পেরেছি। এরপর সে তার ভাইয়ের সাথে দেখা করে এবং এই সব কথাগুলো জানিয়ে দেয়। তারপর সে জানায় যে কাল সকালে তাকে ধরতেই আমরা মুম্বাই যাব। এরপর অর্জুন সেখান থেকে চলে যায়। তবে এই সব কাণ্ডে অজিত আবারও টেনশনে পড়ে। সে জানে যে অর্জুন সে অপরাধীকে ধরলে মুরলি ছাড়া পেয়ে যাবে আর ফেক ইনভেস্টিগেশনের জন্য তাদের সাত বছরের জেল হবে। তখন অজিত তার অন্য অফিসারদেরকে ফোন দিয়ে বলে যে কাল অর্জুন মুম্বাই যাওয়ার আগেই আমরা মুম্বাই পৌঁছে সেই অপরাধীদেরকে অন্য কোথাও পাঠিয়ে দেব, কেননা অর্জুন তাকে ধরতে পারলে আমাদের সাত বছরের জেল হবে। কিন্তু পরের দিন অজিত তার টিম নিয়ে বের হলে পথমধ্যে ক্রাইম ব্রাঞ্চ তার পুরো টিমটাকে ধরে ফেলে। আসলে অর্জুন অজিত এবং তার টিমকে ধরতে অজিতের ফোন ট্র্যাক করে তার সব কথাগুলো শুনতে পাচ্ছিল। সেই কল রেকর্ডগুলো সে ক্রাইম ব্রাঞ্চে পাঠিয়ে দেয়। এরপর ক্রাইম ব্রাঞ্চ তাদের এভিডেন্স নষ্ট করার জন্য গ্রেফতার করে নেয়। পরের সিনে আমরা দেখতে পাই অর্জুন এবং অজিতের পুরো টিমকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। অজিত তখন অর্জুনকে বলে যে তুমি আসলেই বোকা, সাধারণ একজন ট্যাক্সি ড্রাইভার মুরলির জন্য আমাদের সবাইকে বিপদে ফেললে। অর্জুন তখন বলে, ভাই এতে আমার কোনো আফসোস নেই, বরং এটা ভালো লাগছে যে একজন নিরপরাধ মানুষ মুক্তি পেতে যাচ্ছে। এরপর ক্রাইম ব্রাঞ্চ ইনভেস্টিগেশনের জন্য তাদের সাময়িকভাবে ছেড়ে দেয় এবং এছাড়াও তারা মুরালিকে জামিন দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সেখান থেকে বের হয়ে অর্জুন মিনুকে ফোন করে এবং তাকে জানায় যে ফাইনালি মুরলি মুক্তি পেতে যাচ্ছে আর আমাদের বিষয়ে হয়তো আদালত একটা সিদ্ধান্ত নেবে। তবে একটাই আক্ষেপ, সেই অপরাধীকে আমি দেখতে পারলাম না যে এতগুলো মানুষের জীবনকে নরক করে তুলেছে। এরপর সে গাড়িতে একটা চিঠি দেখতে পায় যেখানে লেখা ছিল, তুমি এত সহজে আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে হলে তোমাকে আরো সাতবার জন্ম নিতে হবে। আসলে এই চিঠিটা পাঠিয়েছিল সেই মৃণাল। তখন অর্জুন মনে মনে হাসতে থাকে, কারণ এই চিঠিটা লেখার আগ পর্যন্ত সে জানতো না যে এইভাবে গাড়ি অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হবে। ঠিক এমন একটা সিনের মধ্যে দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। তার মানে ফাইনালি সে অপরাধীকে ঠিকই চিনতে পারলো, কিন্তু সত্যিকারভাবে সে তার চেহারাটাই দেখতে পারলো না। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর নতুন কোন মুভি দেখতে চাও তার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ।